আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি এসেছি তাড়াশ উপজেলার একটি গ্রামে। এটার নামটি হচ্ছে কুন্দল গ্রাম। এটি আসলে চলনবিলের মাঝখানে অবস্থিত। তো তাড়াশে যে চলনবিল আছে এটা কিন্তু মানুষ জানে না। সিরাজগঞ্জের ভিতরে যে তারাশ তারাশ নামক জায়গায় যে চলনবিলের কিছুটা অংশ আছে, মানুষ মনে করে পাবনা এবং নাটোর এই দুটা মিলেই চলনবিল। আসলে মূলত চলনবিল এখানে তার সিরাজগঞ্জেরও কিছু অংশ আছে। আর সিরাজগঞ্জের যে অংশটিতে এই চলনবিলটা রয়েছে সেটি হলো তারাশ উপজেলার এই কুন্দল গ্রামে আসলে আপনারা এই চলনবিলের পুরোপুরি একটা ভিউ আপনারা দেখতে পাবেন। তো আজকে আমি আজকে বিকেলে এসেছি এই তারাশ উপজেলার কুন্দল গ্রামে সৌন্দর্য উপভোগ করতে। আসলে এখানে এসে আমি অত্যন্ত বিমোহিত, এখানকার যে পরিবেশ এবং সৌন্দর্য আসলে দেখার মতো। যারা আসে নাই তাদেরকে আমি সাজেস্ট করব যে তারাশ উপজেলা আসলে ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই। তো এই জায়গাটাতে আসলে আপনার সেই ঘোরার যে উপভোগটা আপনারা সেটা করতে পারবেন। তো আমি সবাইকে, আমার দর্শক মণ্ডলীকে সবাইকে জানাবো যে আপনারা অবশ্যই এই কুন্দল গ্রামে তারাশ উপজেলার এই চলন বিলকে যদি কেউ উপভোগ করতে চান, শুধু শুনে এসেছেন, তো এটা পুরোপুরি উপভোগ করতে চাইলে আমাদের এই তারাশ উপজেলায় কুন্দল গ্রামে আসতে হবে এবং এই ব্রিজটাতে দেখলে আপনারা আশা করি আপনাদের যে আকাঙ্ক্ষা ছিল এটা মিটে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।